হ্যাঁ, আর এটা নিয়ে আপনারা বিতর্কিত করবেন না, এটা নিয়ে কথা বলবেন না। আমি চাচ্ছিলাম আপনাদেরকে দিয়েই শুরু করব, কিন্তু দেখা গেছে এহেন অভিমত।
কিশোরগঞ্জের কটিয়াদীতে প্রতি শুক্রবার সারাদিন ব্যাপী বন্ধের ঘোষণায় মোবাইল অ্যাক্সেসরিজ অ্যান্ড সার্ভিসিং অ্যাসোসিয়েশনদের আলোচনা সভা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। গতকাল 10 অক্টোবর শুক্রবার দুপুর 3টার পর কটিয়াদির সিএনপি রোড মোনায়েম প্লাজা মার্কেটে এই অনুষ্ঠানের চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়। এতে বলা হয়, পূর্বে প্রতি সপ্তাহের 7 দিনই খোলা থাকতো আমাদের mobile accessories and servicing repair অ্যাসোসিয়েশনগুলো, কিন্তু তাতে করে আমাদের নিজেদের পরিবার, আত্মীয়স্বজন, বন্ধুবান্ধব কিংবা সারাদিনের চিন্তামুক্ত বা মনকে একটু সতেজ করতে নির্ধারিত কোনো মূল্যবান সময় সুযোগই আমরা পেতাম না।
আমি কটিয়াদি বাজারে একদম পুরাতন ব্যবসায়ী। আমি হলো বন্ধের পক্ষে, বন্ধের পক্ষে হলো এই জন্য যে শুক্রবার একটা দিন এই ফ্যামিলি এবং সবাই সময় দিতে পারি, এই জন্য হলো আমি বন্ধের পক্ষে ভাই। এই জন্য আমি সারাদিন বন্ধের পক্ষে।
এরপর কটিয়াদি বাজার বণিক সমিতির নির্বাচনের মধ্য দিয়ে এবং মোবাইল অ্যাক্সেসরিজ অ্যান্ড সার্ভিসিং অ্যাসোসিয়েশনদের নবাগত কমিটির সভাপতি মোহাম্মদ রাকিবুল ইসলাম পাপ্পু ও সাধারণ সম্পাদক কাদের মির্জাদের হাত ধরে সকল সদস্যদের চূড়ান্ত সিদ্ধান্ত অনুযায়ী তা আলোচনায় আসে, প্রতি শুক্রবার সারাদিন ব্যাপী এটি বন্ধ থাকবে এবং তা কার্যকরী হয়ে আসছিল গত 3 সপ্তাহ জুড়ে। তবে গতকাল শুক্রবার সর্বোচ্চ হাতে গোনা 3-4 জনের ব্যতিক্রমী সিদ্ধান্ত ছিল প্রতি শুক্রবার দিনের অর্ধবেলা থেকে খোলা থাকুক, কিন্তু তাতেও রাজি হয়নি মোবাইল অ্যাক্সেসরিজ অ্যান্ড সার্ভিসিং অ্যাসোসিয়েশনের সভাপতি রাকিবুল ইসলাম পাপ্পু, সাধারণ সম্পাদক কাদের মির্জা সহ অ্যাসোসিয়েশনের সংখ্যায় বেশি থাকা অন্যান্য সকল সদস্যরা।
সবাই ব্যবসা করি, সবাই কিন্তু আর্থিকভাবে সচ্ছলতা না। অনেকেই আছে আমরা বিভিন্নভাবে ব্যাংকের মধ্যে ঋণগ্রস্ত, দেনাগ্রস্ত, ঠিক আছে। অনেকে হয়তো বা এখানে আবেগে বলতেছি শুক্রবারে সারাদিন বন্ধ থাক, কিন্তু মনের ভিতরে চাইতেছি না যে সারাদিন বন্ধ থাক, পরের দিন কিন্তু ডাবল ইনকাম হয় না। আমি চাই না শুক্রবার ফুলবেলা বন্ধ থাক।
আমি মোহাম্মদ রাকিবুল ইসলাম পাপ্পু, আমি অ্যাসোসিয়েশনের সভাপতি হিসেবে আমার ব্যক্তিগত কোনো অপিনিয়ন না, আমার হচ্ছে যে সকলে যেখানেই থাকবে ওই দিকটাই আমাকে কিন্তু লক্ষ্য করতে হবে। কারণ সকলেই চাচ্ছে যে মানুষ তার পরিবার পরিজনকে এবং একটা দিন বন্ধ থাকবে, আর এটাও পূর্বে ছিল, আমাদের গত 3 সপ্তাহে এটা বাস্তবায়ন হয়েছে।
আমি সনাতন ধর্মের, আমি বন্ধ পক্ষে চাই, কারণ সবাই মুসলিমরা আমরা নামাজে আছে, নামাজের পরে ওরা রেস্টে থাকে, যেরকম আমরা চাই যে নামাজ টাইমে পরে আমরা কোনো মন্দিরে যাই, এরকমভাবে আমাদের প্রতি শুক্রবার বন্ধ চাই। গত 3 সপ্তাহ বন্ধ ছিল।
কিন্তু যারা 4টা পর্যন্ত খুলতে চায়, 4টা পরে খুলতে চায় খুলুক, কিন্তু আমরা অনেকেই আছি যারা যারা একমত আছি শুক্রবার সারাদিন বন্ধ থাকবে ইনশাল্লাহ। আমাদের সারাদিন আমাদের নিজের দায়িত্বে সারাদিন বন্ধ রাখবো।
আমরা বন্ধ চাই, শুক্রবার দিন চাই। আমরা অ্যাক্সেসরিজ মোবাইল টেকনিশিয়ান যারা আছে, সর্বশেষে আমরা চাই সপ্তাহে একদিন বন্ধ থাক। আগেও 3 সপ্তাহ বন্ধ ছিল, এখন আমরা চাই পরিবারকে যেন ফুলবেলা সময় দিতে পারি, এই কারণে আমরা চাই শুক্রবার দিন সারাদিন বন্ধ থাক।
এবং আমার নিজের পক্ষ থেকে বলতেছি যে আমি প্রতি সপ্তাহে শুক্রবার বন্ধ রাখবো সারাদিন ব্যাপী।
সবাই বন্ধটাই চাচ্ছে, তো আমিও চাই যে অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমি প্রেসিডেন্ট হিসাবে আমিও চাচ্ছি সেটা বন্ধ থাকুক।
গতকালের মোবাইল অ্যাক্সেসরিজ অ্যান্ড সার্ভিসিং অ্যাসোসিয়েশনের সভাপতি রাকিবুল ইসলাম পাপ্পুর সভাপতিত্বে ও দীপক দেবনাথ এর উপদেষ্টায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কটিয়াদি বাজার বণিক সমিতির সভাপতি ও কটিয়াদি উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ ইলিয়াস আলী, সাধারণ সম্পাদক জিল্লুর রহমান জিল্লু।
সবাইকে নিয়ে একটা মিটিংও করেছিলাম, বদ্ধর পক্ষে বিপক্ষে অনেকে এখানে মত দিয়েছে। সপ্তাহে একদিন সবাই ফ্যামিলি আছে, ঘোরাফেরার অনেকেই সময় দিতে পারে না ব্যবসার কারণে ফ্যামিলির সাথে, কিন্তু দেখা গেছে এখানেই পক্ষ বিপক্ষ বের হয়ে এলো। এক পক্ষ চাচ্ছে বদ্ধ হোক আর এক পক্ষ চাচ্ছে বদ্ধ যাতে না হোক, কিন্তু দেখা গেছে এক দুইজন একটা দুইটা দোকান খোলা থাকে এই সার্ভিসিংয়ে।
আমরা যারা ব্যবসা করি আমরা কিন্তু একটা পরিবার, এখানে কেউ বাপ ভাই নেই। আমি যখন বিপদে পড়ি আমার ভাই এখানে আসবে না, আসবে আমার পাশের দোকানদার। অতএব আমার মনে হয় যে সম্মিলিতভাবে যে সিদ্ধান্ত নেয় যে সেটি সঠিক সিদ্ধান্ত। প্রত্যেকটা ব্যবসায়ী একে এক অপরের বন্ধু হিসেবে কাজ করতে হবে। এখানে মত ভিন্নতা থাকবে, কিন্তু আমরা কেউ পরিবার নিয়ে এখানে আসছি না। এটা বাদ আমাদের বারবার রাখতে হবে যে আমরা কিন্তু একা আসছি এখানে ব্যবসা করতে, আমার পাশের লোকে আমার বন্ধু, আমরা যেন সকলের সাথে সুসম্পর্ক রাখি।
আপনার ওই পরশু দিন একটা চোর ধরছে মশার, তাকে ব্যবসায়ী সব বাইরা মিল্লা মোবাইলের যে শোরুম যা আছে মালিক সকলে মিল্লা তারে বাস স্ট্যান্ডেতে দৌড়ে আনছে। যদি একতা না থাকতো তে কিন্তু আজকে মোবাইলটা নিয়ে আপনি চলে যাইতো, তে তারে ধরতে পারতেন না। তে সুতরাং আপনি যে যে ডিউ করেন ব্যবসার মধ্যে লাভ লস থাকতেই পারে, এই কন্টেস্ট ব্যবসা থাকতেই পারে। সুতরাং ব্যবসা ব্যবসার মতে করবেন, একত্রভদ্রভাবে ব্যবসা করবেন।
এ সময় এতে মোবাইল অ্যাক্সেসরিজ অ্যান্ড সার্ভিসিং অ্যাসোসিয়েশনের মোহাম্মদ শোয়েব আহমেদের উদ্বোধক উপস্থিতিতে এতে বিশেষ অতিথির মধ্যে বক্তব্য রাখেন বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ গাউসুল আজম, অ্যাডভোকেট নুরুল ইসলাম রমজান, বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ ফরহাদ মিয়া সহ কটিয়াদি উপজেলার স্বেচ্ছাসেবক দলের অন্যান্য রাজনৈতিক নেতাকর্মীরাও এতে অংশ নেয়। তবে সকলের চূড়ান্ত সিদ্ধান্ত হয় প্রতি শুক্রবার সারাদিন ব্যাপী মোবাইল অ্যাক্সেসরিজ অ্যান্ড সার্ভিসিং অ্যাসোসিয়েশনের সকল কার্যক্রম বন্ধ থাকবে।
আমরা কি এটা মানছি? আমাদেরকে শোয়েব ভাইকে আমাদের কেস দেওয়ার জন্য তাকে বিনীত অনুরোধ।
কিশোরগঞ্জ জেলার মধ্যে কটিয়াদি বাজারটি অন্যতম একটি বাজার, আর এই বাজারে সব থেকে বড় একটি মোবাইল অ্যাক্সেসরিজ অ্যান্ড সার্ভিসিং অ্যাসোসিয়েশনটির অবদান রয়েছে এই কটিয়াদি বাজারে। কটিয়াদি বাজারের মোনায়েম প্লাজা থেকে আমি শাওন পারভেজ, News tv Kishoreganj থেকে বলছিলাম, শুক্রবার যে সিদ্ধান্ত এলো কটিয়াদি বাজারের মোবাইল অ্যাক্সেসরিজ অ্যান্ড সার্ভিসিং অ্যাসোসিয়েশনের, তাদের প্রতি শুক্রবার সারাদিন ব্যাপী বন্ধ থাকবে। আর এই সিদ্ধান্তকে মেনে নিয়েছেন কটিয়াদি বাজার বণিক সমিতির সভাপতি এবং সাধারণ সম্পাদক। তবে এখানেও কিছুটা ঘাটতি রয়েছে।
এখানে অনেকে দ্বিমত পোষণ করছেন, কেউ চাচ্ছেন পুরো শুক্রবার সারাদিন ব্যাপী এটি বন্ধ থাকুক, আবার কেউ কেউ চাচ্ছেন এই শুক্রবার নির্দিষ্ট সময়ের অর্থাৎ বিকালে 4টা পর থেকে এটি খোলা থাকবে।
আমাদের কটিয়াদি বাজারের যে দীর্ঘদিনের ব্যবসায়ীদের একটা দাবি ছিল যে বাজার সাপ্তাহিক একটা বন্ধ, এটা পরীক্ষামূলকভাবে এই মোবাইল অ্যাক্সেসরিজের সভাপতি এবং উপদেষ্টা এবং অন্যান্য সদস্যরা মিলে যে উদ্যোগটা নিছে, এটা খুব সুন্দর একটা উদ্যোগ।
আপনারা সবাই আসতে পারেন, মোবাইল অ্যাক্সেসরিজ অ্যান্ড সার্ভিসিং association আপনাদের পাশে আছে, থাকবে। ভালো মন্দ হইলে আমাদেরকে জানাবেন, আমরা সার্বিকভাবে আপনাদেরকে ব্যবস্থা নিব। কোনো ধরনের নির্বিঘ্নে আসবেন, এখানে সার্ভিস নিয়ে যাবেন।